আসসালামু আলাইকুম। প্রশান্তির আরেক জায়গা হচ্ছে বট গাছের নিচে। দেখেন অনেক বাতাস, ছায়া, সব মিলিয়ে এরকম মনোমুগ্ধকর পরিবেশ। সত্যি আল্লাহর সৃষ্টি জগৎ কতই না সুন্দর। দেখুন বট গাছে হাওয়া লাগছে, বাতাস বইছে আর পাতাগুলো কিভাবে নড়ছে। আসলে শরীর শীতল করা মনোমুগ্ধকর পরিবেশ। ব্যস্ততম শহরের মধ্যে এ যেন এক চিমটি শান্তির এবং প্রশান্তির জায়গা। শান্ত, নিরিবিলি আর জোরালো হওয়ার এক অপূর্ব কম্বিনেশন। সত্যি অসাধারণ, অসাধারণ। আসলে আমার বলতে বারে বারে মন চায়, বারে বারে ফিরে যেতে চাই আমি ওই প্রকৃতির মাঝে। অসাধারণ, অসাধারণ। সবাইকে ধন্যবাদ।